দর্শক, নিশ্চিতভাবে আমরা কি এমন একটি কথা বলতে পারি কিনা যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এখন যেই সম্পর্ক দাঁড়িয়েছে, এই সম্পর্ক কখনোই কারো কাছে কাম্য ছিল না। কারো কাছে বলতে আমি বোঝাতে চাচ্ছি যে এই বাংলাদেশের লিবারেল অংশ যারা বাংলাদেশের জাতীয় ঐক্য বলেন, ডানপন্থী বলেন, বামপন্থী বলেন, মধ্যপন্থী বলেন, ভারতের যারা সাধারণ মানুষ, এরা কেউই এটা আশা করেননি। কারা আশা করেছেন আমরা সেই জায়গায় যাব। তার আগে আমি বলি, বাংলাদেশে আপনি একদম সনাতন ধর্মাবলম্বী কট্টর মানুষটি বলেন বা ইসলাম ধর্মপন্থী, আপনি সবচেয়ে কট্টর কোনো যদি সংগঠনের নাম বলেন, সেটা আপনি যে কোনো সংগঠনকে মনে করতে পারেন, নাম বলেন, অথবা আপনি এই বাংলাদেশের আরও অন্যান্য ধার্মিক লোকজন আছেন, সেটা বুদ্ধধর্মী হোক, খ্রিস্টান ধর্মী হোক বা আদিবাসীদের মধ্যে হোক, ভারতেও তাই। ভারতে অসংখ্য প্রচুর সংখ্যক বড় অঙ্কের মুসলিম জনগোষ্ঠী রয়েছে, সেটার পরিমাণ কিন্তু বাংলাদেশে যে পরিমাণ হিন্দু আছে আনুমানিক 3 কোটি, ভারতে ইসলাম ধর্মাবলম্বী অন্তত 7 থেকে 10 কোটি। তাদের মধ্যে হোক, তারা কেউই এই দুই দেশের সম্পর্ক নষ্ট হোক, ধ্বংস হোক, এটা চায় না। চায় কারা? চায় যারা এই দুই দেশের ধর্মের নামে ধর্মকে সামনে রেখে রাজনীতি করে, এই অংশটি চায়। এবং এই অংশটির মধ্যে সে অংশটি বেশি চায় যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতার মসনদে রয়েছে। এবার প্রয়োজন হলে তারা ইসলামপন্থী, প্রয়োজন হলে তারা সংখ্যালঘুদের প্রতি খুবই সহানুভূতিশীল, প্রয়োজন হলে তারা আদিবাসীদের প্রতি সহানুভূতিশীল, প্রয়োজন হলে তারা খ্রিস্টান বা মুসলিম সমাজের প্রতি সহানুভূতিশীল, আর প্রয়োজন হলে তারা ইসলামেরও ক্ষতি করতে পারে, হিন্দু ধর্মেরও ক্ষতি করতে পারে, আদিবাসীরও ক্ষতি করতে পারে। একই অবস্থা ভারতেও। আসেন এই পর্যায়ে ভারতের সাথে সম্পর্কের গোড়াপত্তনটা কোথায় হয়েছে? গোড়াপত্তন হয়েছে ভারতের সংবাদ মাধ্যমের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। যখন একটি দেশে সামরিক শাসন আসে, সামরিক শাসন আসার প্রথম ধাপটিই হয় কোনো কোনো পত্রিকায় এমন কিছু নিউজ চলে আসে যে নিউজটার ভেতরে কি কেউ জানে না, এটা মিথ্যা এটাও কেউ বলতে পারবে না, কিন্তু নিউজটার অনেক গভীরে গেলে দেখা যায় অনেক দিন পরে প্রকাশ হয়েছে যে এই নিউজটা এই গোয়েন্দা সংস্থা সেই গোয়েন্দা সংস্থা খাইয়েছে। ভারতেও এমন না, এটা বলার কোনো উপায় নেই। ভারতের সংবাদ মাধ্যম আপনি যদি বলেন যে এখন ভারত সরকার, ভারতের গণমাধ্যম তারা শেখ হাসিনার পক্ষে, শেখ হাসিনা সরকারে থাকতে ভারতের গণমাধ্যমে কি শেখ হাসিনা সরকার নিয়ে নেগেটিভ নিউজগুলো হয়নি? আমরা খুব অল্প সময় কি ভুলে গেছি? হয়েছে।
সেটা শেখ হাসিনাকে কোনো সুবিধা দেওয়ার জন্য না। শেখ হাসিনা সরকার বিব্রতও হয়েছে, কোনো কোনো নিউজ নিয়ে তারা কথাও বলেছে, কোনো কোনো নিউজ মন গড়া এগুলোও বলেছে। এই সবগুলাই ভারতের সংবাদ মাধ্যম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্যে করে। এর পেছনে কারণ হচ্ছে ওই ধর্ম ব্যবসা। ভারতের সনাতন ধর্মাবলম্বী বেশি, তাহলে খুব স্বাভাবিকভাবে সেখানে সনাতন ধর্মাবলম্বী পাঠক বলি আর দর্শক বলি মিডিয়ার, সেটা বেশি। সেই ইন্টারেস্টটাকে কাজে লাগিয়ে সেটাকে পুঁজি রেখে নিজেদের আরও ভারী করার জন্য এবং শাসকতন্ত্র শাসনযন্ত্রের সাথে সম্পর্কটা গভীর রাখার জন্য প্রথমে ভারতের সংবাদ মাধ্যম নানান রকম সংবাদ প্রচার করে। বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই এ কথা বলা যায়, ভালো নেই নানান কারণে, একটা মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে, ঘটনা ঘটেছে, বেশ কিছু ঘটনা ঘটেছে উল্লেখ করার মতন। আমরা ঢালাও কোনো কিছুতে গেলাম না, ভারতের সংবাদ মাধ্যমের সাথে সুর মিলালাম না, কিছু ঘটনা কিছু ঘটেছে, কিন্তু সেইগুলাকে ধরে ভারতের সংবাদ মাধ্যম যে নিউজগুলো টানা প্রচার করে গেছে, এর ফলে একটা গ্রাউন্ড তৈরি হয়েছে যে ভারতের যারা ধর্মাবলম্বী, আমরা যেরকম ধর্মভীরু, মুসলমান ধর্মাবলম্বী, আমাদের দেশে বলা হয় যে বাংলাদেশের মানুষ ধর্মভীরু, ইসলাম ধর্মপ্রতি, ভারতেও তাই সনাতন ধর্মাবলম্বীদের একটা ধর্মভীরুতা রয়েছে। ওইটাকে কাজে লাগিয়ে দুই দেশের রাজনীতিদের হাতে একটা অস্ত্র তুলে দেওয়া দুই পক্ষ থেকেই। এবং সে অস্ত্রটা কি? সে অস্ত্র হচ্ছে এই বলা হচ্ছে ভারতের সেনাবাহিনী রেডি, ভারতের এই রেডি সেই রেডি, আজ বোধহয় আক্রমণ করে বসলে। দিকে নাকি বর্ডারে খবরে দেখলাম যে কয়েকশো হিন্দু মঞ্চ নামে একটা মঞ্চতে কয়েকশো সনাতন ধর্মাবলম্বী মানুষ তারা বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছে। তো এগুলো সব আজগুবি কথা না? বা ওখানে বিএসএফকে এটা ঢুকতে দিবে কিনা, বিএসএফ ঢুকতে দিলে তো এটা যুদ্ধ অবস্থা। আবার আমাদের বর্ডার বাংলাদেশ বিজেপি, তারা কি হাত গুটিয়ে বসে থাকে? কয়েকশো কেন, কয়েক হাজার আসলেও। এগুলো একটা স্ট্যান্ডবাজি, রাজনীতির স্ট্যান্ডবাজি। আর এইসব কথাবার্তা এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে, ভারত এই করে ফেলবে সেই করে ফেলবে, ওয়ান টুর বিষয়ে ভারত যদি বাংলাদেশকে গিলে ফেলে, এটা আর্মি পাঠায় সে আর্মি পাঠায়। ওই যে কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী না নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তিনি যে বললেন যে ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, বাংলাদেশের পরিস্থিতি, রাশিয়া ইউক্রেন পরিস্থিতি নজর রেখে। এগুলো আসলে আমি যেটুকু মনে করি যেগুলো সমস্ত রাজনৈতিক এগুলো গভীরে যদি কোনো রাজনৈতিক সমঝোতাও থাকে সেটাও একটা সময় প্রকাশ হলে আমি অবাক হব না। এখন বেসিক্যালি হচ্ছে দুই দেশেরই রাজনীতিবিদরা এরকম একটা ইস্যু এবং একটি ঘটনা যে ভারতের সনাতন ধর্মাবলম্বী এবং বাংলাদেশের ইসলাম ধর্মাবলম্বীদের তাদের মধ্যে একটা রেষারেষি, মনস্তাত্ত্বিক রেষারেষি, এই দুই দেশের মধ্যে তার মারামারি হওয়াটা সম্ভব না। আর এই দুই দেশের ভেতরে, বাংলাদেশের ভেতরে হিন্দু মুসলিম হোক বা অন্য ধর্ম হোক, ভারতের ভেতরে হোক, এই টাইপের জিয়ে রাখলে পলিটিক্স একটু চাঙ্গা হয়। বাংলাদেশেও রাজনৈতিক পরিস্থিতি এখন বেশ অনেক জটিল একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। জটিল সিচুয়েশনে যাচ্ছে বলেই বাংলাদেশের উপদেষ্টারা কখনো কখনো বলছেন যে যদি এবার ব্যর্থ হতে হয় তাহলে এই দেশ কাশ্মীরের মতন অবস্থা হবে, কেউ কেউ বলছে আমাদের আর অস্তিত্ব থাকবে না, কেউ কেউ ফাঁসির দড়ির কথা বলেন।
আগামীতে বাংলাদেশের নির্বাচন এটা আগে পিছে হবেই। তাহলে এখানে রাজনৈতিক কোনো বিষয়াদি থাকবে না, এটা কি বিশ্বাস করা যায়? ভারতেও পশ্চিমবঙ্গেও সামনে নির্বাচন। মমতাজি যে চট করে বলে বসলেন যে আপনার কি করতে হবে, তিনি নরেন্দ্র মোদী সরকারকে আহ্বান জানিয়েছেন যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন বাংলাদেশে হস্তক্ষেপ করুক। আচ্ছা, আসলে কি তিনি মন থেকে এটা চান? আমার তো সন্দেহ হয়, কারণ ভারতের এবং পশ্চিমবঙ্গে যেই মুসলিম ধর্মাবলম্বীদের যে বিপুল সংখ্যক ভোট, সেই ভোটে মমতাদির যে নজর আছে এবং সেই ভোট পেতে হলে তিনি যে অনেক সময় ভারতের পশ্চিমবঙ্গের বুকের মধ্যেও উনি কিছু যদি সব ধর্মে যেরকম থাকে কট্টরপন্থী, সেরকম মুসলিম কট্টরপন্থীদের প্রশ্রয় দেন অন্তত, সেরকম নজির খুব নিকট অতীতে আছে। সুতরাং এইসব বলে কয়ে ওই যে বললাম রাজনৈতিক একটা ইয়ে চাঙ্গা রাখা। তো দিদি কেনই কথা বলতে গেলেন? আমার মনে হয় দিদিও তো মুখের ভাষায় খুব সাংঘাতিক চড়া একজন মানুষ এবং তার রাজনৈতিক যে বোলিং সেটা খুব শক্তিশালী স্পিন করে। তো সেই জায়গায় দিদির এই কথাটা আমার মনে হয় যে এই দুই দেশে যেটা বলার পরে বাংলাদেশ খেপে বসলো, বাংলাদেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় রিয়্যাক্ট করলো, এইগুলো দেখার জন্যে, এগুলাকে চাঙ্গা রাখার জন্যে, মানে ওই যে কিংকং বল নিয়ে খেলে না এরকম টেনিস বল নিয়ে যে একটা আরেকটা লাড়লাপ্পা লাড়লাপ্পা খেলে, তো এটা বাংলাদেশের এই যেই জনমানুষগুলো, যেই জনগোষ্ঠীগুলো, ভারতের যে মানুষগুলো, যে জনগোষ্ঠীগুলো শান্তি চায়, চায় না এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান মারামারি কাটাকাটি কাছাকাছি চলতে থাকুক, এই তাদের কখনোই এই বক্তব্যগুলো ভালো লাগার কথা না দুই দেশের জনগণেরই। এবং দুই দেশের এই জনগণের সংখ্যা বেশি, জনগণের সংখ্যা শান্তিপ্রিয় মানুষের বেশি হলেও দুষ্ট লোকরা লড়ে বেশি, আর শান্তিপ্রিয়রা যারা এসব চায় না তারা নিজেদের মতো নিজেদেরকে গুটিয়ে রাখে। ফলে ওই দুষ্টরা খেলাধুলার সুযোগটা একটু বেশি পাচ্ছে বোধহয় ইদানিং। আমরা একেবারে চুপ করে বসে থাকার পক্ষে না, বলবো না যে সামনের দিন খুব ভালো, এইসব খেলাধুলার মধ্যে দিয়ে আমরা খারাপ অবস্থায়, মানে খেলাধুলার মধ্যে দিয়ে আমাদেরকে একটা খুব বাজে সিচুয়েশনের দিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেইটা যেন না হয়, এটা সমস্ত দায় দায়িত্ব আমাদের দেশের দিক থেকে বর্তমান এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার এবং বেসিক্যালি আমরা যদি বলি প্রফেসর ডক্টর ইউনূসের এই সরকারের প্রধান হিসাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় থাকছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।